আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Moshiur রহমান আবার আপনাদের মাঝে চলে আসলাম Moshiur E- Store থেকে। তো আজকে আমি কথা বলবো যে দারচিনি নিয়ে। দারুচিনি যেটা আমরা সাধারণত বাজার থেকে নিয়ে থাকি বা আমরা অনেকেই খালি মুখে দারচিনি খাই, মানে ঘুমানোর আগে হোক সকালে হোক দিনে অনেক মানুষ আছে যে খালি মুখে আপনার দারচিনি আমরা খাইয়ে থাকি। তো আজকে কথা বলবো এই দারুচিনি নিয়ে। সাধারণত দারুচিনি আপনার দুই প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে আপনার সিলন, যেটা আপনার সচরাচর পাওয়া যায় না, ওটার দাম বেশি অনেক নেয়। আর আমরা সচরাচর যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ক্যাপাসিয়া বা চাইনিজ, যেটা যেটা আমার কাছে এখন আছে বর্তমান, আপনারা দেখতে পাচ্ছেন, দেখাও একটু। এটা হচ্ছে আপনার ক্যাপাসিয়া বা চাইনিজ, চাইনিজ যে দারচিনিটা, এটাকে আমরা সাধারণত বলে থাকি বা এই দারচিনি দারুচিনিটা আপনার চাইনিজ। এটার দাম আপনার পাঁচশো থেকে ছয়শোর মধ্যে কেজি পেয়ে যায়। আমরা আমরা বাজারে অনেকেই যারা আড়াইশো বা শ হিসাবে নিই, ষাট টাকা শ করে নেয়, এই দারুচিনিটা আমাদের কাছে আছে। তো এটা হচ্ছে আপনার চাইনিজটা, এটা আপনার খালি মুখে খাওয়া মানে পক্ষপাতী আমি না। আর এই দারুচিনিটা আমরা তরকারিতে খেয়ে থাকি সাধারণত, এটাই নিয়ে থাকি। তো এই দারুচিনিটা অনেকে অ্যাভয়েড করার মানে করলেই সবথেকে ভালো হয়, কারণ আপনার দারুচিনি যেটা আপনার আরেকটা আছে আপনার সিলন, যেটা আমার কাছে এখন বর্তমানে নাই। এটা আপনার বেশিরভাগ মানে ভারতের কিছু কিছু রাজ্যে অঞ্চলে এই সিলন দারুচিনিটা পাওয়া যায়। তো দারুচিনি আপনার সিলনটা আপনার ষোলোশো থেকে দুই হাজারের মধ্যে, মানে এক কেজি সিলন দারুচিনির দাম আপনার ষোলোশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে হয়ে থাকে। আর ওটা অনেক উপকারিতা, ওই দারুচিনিটা যদি আমরা ব্যবহার করতে পারি তো অনেক ভালো। আর এটা এমনিতেই জাস্ট নর্মাল, এটা এটাও দারুচিনি দুই প্রকারের মধ্যে। তো এই দারুচিনিটা আপনার ছয়শো থেকে মানে পাঁচশো থেকে ছয়শোর মধ্যেই পেয়ে থাকি আমরা। তো এখন মানে কোথায় ছয় পাঁচশো থেকে ছয়শো আর কোথায় ষোলোশো থেকে আপনার দুই হাজার টাকা। এবার আপনারাই বুঝতে পারছেন যে আসলে ওই দারুচিনিটা কেমন হবে বা কেমন। ওই দারুচিনিটা অনেক ভালো, আর এটার মতো অত ঝাঁঝালো না ওটা, ওটা যে আপনার অনেক ঝাঁঝালো হবো এরকমও না। তো আপাতত আমার কাছে এই যে ক্যাপাসিয়া বা চাইনিজ যে দারুচিনিটা এটা আছে, এটা আপনারা Moshiur E- Store থেকে আপনাদের প্রয়োজন মতো নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর রাজশাহী সিটির জন্য তো হোম ডেলিভারি একদম ফ্রি করে দিয়েছি, যেটা আপনার হলো কি মানে এক হাজার টাকার ওপর অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো আপনারা চেষ্টা করবেন যে Moshiur E- Store-এর সাথে থাকা, যারা আছেন অনেকেই কাস্টমার আছে আমাদের, মাসিক যে কাস্টমারগুলো আছে, তো আপনারা চাই চাইবেন যেন আমাদের সাথেই থাকেন। আর আপনারা মানে Moshiur E- Store-এ এমন কোনো কিছু নাই, এরকম কোনো কিছু না, মানে একটা পরিবারের জন্য যে খাবারগুলো প্রয়োজন হয়, যেগুলো আমরা বাজার করে থাকি, সব কিছুই আপনারা Moshiur E- Store-এ পেয়ে যাবেন। তো আপনারা চাইলে Moshiur E- Store থেকে সব কিছু অর্ডার করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাজার থেকে এক টাকাও বেশি হবে না কোনো পণ্যে, বরঞ্চ কম থাকবে। আপনারা যেভাবে শ হিসাবে নেন, শ হিসাবে কিন্তু অনেক মানে চারশো টাকার জিনিস শ হিসাবে নিতে যে আপনার দেখা যায় মোটামুটি আপনার কত আটশো টাকা, মানে চল্লিশ টাকা, যেটা আপনার দেখা যাচ্ছে চল্লিশ টাকা হবে সেটা যায় সত্তর টাকা ষাট টাকা শ এভাবে নিয়ে নেয়। তো আপনারা চাইলেই Moshiur E- Store থেকে শ হিসাবেও নিতে পারবেন। এটার জন্য অতিরিক্ত কোনো মানে বেশি যে রেট ধরা হবে এরকম কোনো কিছু না। ওই যে টাকা কেজি, এক কেজি তো যে টাকা ওই আপনার একশো গ্রাম নেবেন সেম ওই টাকাতেই আপনারা পেয়ে যাবেন। তো Moshiur E- Store-এ কোনো জিনিসেরই দাম অতিরিক্ত আমরা ধরি না। আর আপনারা চাইলে Moshiur E- Store-এ সরাসরি এসে দেখে শুনে মাল দেখে তারপর নিয়েও যেতে পারবেন। আর আমাদের বাই চান্স কখনো বলা যায় না, বাই চান্স যদি কোনো পণ্য আপনার মানে আপনার পছন্দ হয়নি তো আপনি আমাদেরকে ফোন করবেন, হাতের হাত ব্যাগ বা চাল। অনেক সময় আসলে চাল তো আমরা তৈরি করি না, চাল আমরা বিভিন্ন মেল থেকে বলেন বা বিভিন্ন আপনার যেই চালের আড়তগুলো আছে তাদের কাছ থেকে নিয়ে থাকি। তো চাউলে অনেক সময় সমস্যা হতে পারে যে আপনার ভাত আপনার নরম হয়ে যাচ্ছে। তো এরকম যখন কোনো সমস্যা হবে তো আপনারা সরাসরি আমাকে বলবেন, সমস্যা নাই, চালের মানে ব্যাগ নিয়ে চলে আসবো, ওর পরিবর্তে হয় চাল দিব, চাল নিলে চাল দিব। আপনারা যদি মনে করেন না টাকা নিব, সেম টাকা দেওয়া যাবে, সমস্যা নাই। এটা নিয়ে কোনো টেনশনের কোনো বিষয়ই না। আপনারা চাইলে Moshiur E- Store থেকে চাউল থেকে শুরু করে সব কিছু নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।